বৈশাখ মাস চলে যাওয়ার আগেই কিন্তু একবার হলেও এই রেসিপিটি ট্রাই করবেন। এই রেসিপিটি কিন্তু আমার খুব পছন্দের একটা রেসিপি। ছোটোবেলায় মা কিন্তু এই রেসিপিটি করতো প্রায়শই বাড়িতে। তখন এটাকে এত রেসিপি বলে আমরা বলতাম না, তখন বলতাম যে মুগ ডাল দিয়ে লাউ দিয়ে যেই রান্নাটা সেই রান্নাটা কিন্তু করতে হবে। আর এর জন্য প্রয়োজন এখানে লাউ। লাউটা কিন্তু আমি ভালো করে প্রথমে ধুয়ে এরপর এর খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। ঠিক পাতলা করে আলু ভাজা যেমন হয় ওই রকম করেই কিন্তু আমি লাউটাকে কুচিয়ে নেব। আর আপনারা যদি চান তবে কিন্তু এর ছোটো ছোটো চৌকো চৌকো টুকরো করে নিতে পারেন, কিন্তু আমার ক্ষেত্রে মনে হয় এই যে এই পাতলা পাতলা করে লাউটা কেটে নিলে এই রান্নাটা বেশি ভালো লাগে। আর এর সাথে আমি নিয়েছি এক কাপ মুগের ডাল। মুগের ডালটা কিন্তু ভালো করে শুকনো কড়ার মধ্যে ভেজে নিতে হবে। যখন দেখবেন যে ডালটা অল্প লাল হতে শুরু করেছে তখন কিন্তু এটা কড়াই থেকে তুলে অন্য একটি পাত্রে নিয়ে নিতে হবে। এই রান্নার জন্য নিয়েছি এক চামচ সর্ষের তেল। দেখেই বুঝতে পারছেন যে কতটা কম পরিমাণ সর্ষের তেল। সর্ষের তেলের মধ্যে দিয়ে দিলাম একটা ছোটো এলাচ, শুকনো লঙ্কা, দিয়ে দিলাম তেজপাতা, আর দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণ গোটা জিরে। হালকা নাড়াচাড়া করে এটাকে ভেজে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা লাউয়ের কুচিগুলো। কয়েকদিনের মধ্যেই কিন্তু বৈশাখ মাস শেষ হয়ে যাবে, আর জ্যৈষ্ঠ মাস পড়লে কিন্তু অনেকেই লাউ খেতে চায় না। এই কারণে বৈশাখ মাসের আর কয়েকটা দিন মাত্র রয়েছে, আর এই সমস্ত দিনের মধ্যেই আপনারা যত পারেন লাউয়ের রেসিপি কিন্তু তৈরি করে নিন। কিছুক্ষণের জন্য এটাকে ঢাকা দিয়ে রেখেছিলাম। ঢাকা দিয়ে দেখতে পাচ্ছি এর থেকে কিন্তু জল বেরোতে শুরু করেছে, কিন্তু আমি সামান্য পরিমাণও জল ব্যবহার করিনি, কারণ লাউয়ের মধ্যে যখন লবণ মিশিয়ে দিচ্ছি আর এটাকে তাপ দিচ্ছি তখন কিন্তু এর থেকে জল আপনা আপনি বেরিয়ে আসছে। এই কারণে এর মধ্যে অতিরিক্ত কোনো রকম জল দেওয়ার প্রয়োজন নেই। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম আগে থেকে শুকনো খোলায় ভেজে রাখা মুগের ডালটাকে। এরপর আবারও এটাকে ভালো করে একসাথে মিশিয়ে ঢাকা দিয়ে রাখবো দশ থেকে পনেরো মিনিটের জন্য। লাউ দিয়ে তৈরি যে কোনো রকম পদের জন্য কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, সবসময় লো ফ্লেমে এবং অনেক সময় ধরে এই সবজিটি রান্না করা দরকার। আর যদি হাই ফ্লেমে এই সবজিটি রান্না করেন তবে সবজিটি কিন্তু নরম খুব একটা হবে না, আর এটা কিন্তু তখন খেতেও খুব একটা ভালো লাগবে না। কথা বলতে বলতে আমাদের ডালটাও কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। ডাল মানে ঝোল ডাল সেরকম না, ডাল মানে হচ্ছে মাখো মাখো এই রেসিপিটি। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদ। আবারও এটাকে আমি ভালো করে একসাথে মিশিয়ে নিলাম। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো এক চা চামচ আদা বাটা। আদা বাটার জন্য কিন্তু এর ফ্লেভার আরও একটু বেড়ে যাবে। এরপর আবারও এটাকে একসাথে মিশিয়ে নেবো। আর এই রেসিপিটি কিন্তু খুবই কম তেলে তৈরি হচ্ছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। আর এই সমস্ত সবজির জন্য খুব একটা বেশি তেল বা মশলার কিন্তু প্রয়োজন হয় না। মাঝে মাঝে এটাকে ঢাকা দিয়ে রাখতে হবে কিছুক্ষণের জন্য, আবারও ঢাকা খুলে এটাকে নাড়াচাড়া করে নিতে হবে। দেখতে পাচ্ছি যে ডালটা কিন্তু গলে গেছে। সবশেষে এর মধ্যে দিয়ে দেবো এক চা চামচ ভাজা জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ ধনেপাতা কুচি। সবগুলোকে একসাথে ভালো করে মিশিয়ে নেবো, আর তাহলেই তৈরি হয়ে যাবে আমাদের এই লাউ দিয়ে মুগের ডালের রেসিপিটি। আশা করি রেসিপিটি আপনাদের প্রত্যেকের ভালো লাগবে। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। কে কোথা থেকে ভিডিওটি দেখছেন সেটাও কিন্তু আমাকে জানাবেন। সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।